I, you know, I think probably was the matter rest is how to make the water the water
ত্রিপুরার পর্যটনে যুক্ত হচ্ছে নতুন মাত্রা। রাজ্যে প্রথমবারের মতো চালু হতে চলেছে সিপ্লেন পরিষেবা।
that we had bid for.
আজ সচিবালয়ের বৈঠক শেষে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, রাজ্যের পরিবহন ও পর্যটন দপ্তর যৌথভাবে এই প্রকল্পে উদ্যোগ নিচ্ছে।
Approximately
নারিকেল কুঞ্জ, ছবিমুড়া সহ বিভিন্ন জলজ পর্যটন কেন্দ্রে দ্রুত পৌঁছানোর জন্যই এই সিপ্লেন পরিষেবা চালুর সিদ্ধান্ত।
to me showing sharing.
এতে রাজ্যের পর্যটনে আসবে নতুন গতি, টানবে দেশ-বিদেশের পর্যটকদের। এই ঐতিহাসিক পদক্ষেপ ত্রিপুরাকে পর্যটনের মানচিত্রে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করবে বলে আশাবাদী রাজ্য সরকার।
আমরা দেখছি এবং প্রাথমিকভাবে আমাদের প্রস্তাব গেছে tripura থেকে নারকেল কুঞ্জে যে আমাদের ডুম্বুর লেক, যেটা one of the biggest lakes in the country, ওই ডুম্বুর লেককে এবং নীরমহল যে আমাদের রয়েছে রুদ্রসাগর, সেখানে আমরা প্রস্তাব করেছি। তো স্যাটেলাইটের ভাবে স্যাটেলাইটের মাধ্যমে তারা যেটা দেখতে পেয়েছে যে tripura রাজ্যে যদি সি প্লেন কনসেপ্ট চালু করা যায় তবে সেটা ডুম্বুর লেকেই সম্ভব হতে পারে, কারণ সেখানে ওয়াটার লেভেল শীত, গ্রীষ্ম, বর্ষা প্রতিটা সিজনে বেশি থাকে এবং তার আয়তনটাও বেশি, আকারটাও বেশি এবং মিনিমাম এক কিলোমিটার রানওয়ে থাকতে হবে ওই সি প্লেনের টেক অফ বা ল্যান্ডিং করার জন্য। আর তার বাইরেও কিছু স্পেসিফিকেশান রয়েছে টেকনিক্যালি, তো যেটা অন্যান্য জলাশয়গুলোতে বা ওয়াটার বডিগুলোতে কম রয়েছে। তো এই সি প্লেন কনসেপ্ট আমাদের নতুন, আমাদের প্রত্যেকের কাছেই নতুন। আমরা আমন্ত্রণ জানিয়েছি ওদেরকে আগামী মাসখানেকের মধ্যে ত্রিপুরাতে ভিজিট করার জন্য। ওনারা আসবেন টেকনিক্যাল টিম নিয়ে সার্ভে করার জন্য এবং বাই this time ভারতবর্ষের সরকার সিভিল এভিয়েশন মন্ত্রক যে টেন্ডার ফ্লোট করেছে সারা দেশে আরসিএস উড়ানের আন্ডারে, সেটাও ফাইনাল হয়ে যাবে। আমরা আশা করব যে tripura রাজ্য আমরা সেটা করতে পারবো আগামী দিনে। তো আজকে প্রাথমিকভাবে সেটা নিয়ে আলোচনা হয়েছে, এখনও কোনো ফাইনাল সিদ্ধান্ত হয়নি। আমরা আলোচনা করব, দেখব অর্থনৈতিক কী ইনভলভমেন্ট রয়েছে এবং ট্যুরিজমকে কি করে এই সিপ্লেনের মাধ্যমে আরও আকৃষ্ট করা যায় বাইরের রাজ্য থেকে বা নর্থ ইস্টার্ন রিজনের অন্যান্য রাজ্য থেকে ত্রিপুরাতে কিভাবে আরও ট্যুরিস্টদেরকে আকৃষ্ট করা যায় এই সি প্লেন কনসেপ্টের মাধ্যমে, সে বিষয়েই আজকে আমাদের এভিসি হয়েছে।
Thank you.